হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা প্রায় 20 কিলোমিটার দূর থেকে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজ আদায় করতে এসেছি। এটাই হাফার আল বাতেনের সবচাইতে বড় ঈদগাহ এবং কেন্দ্রীয় ঈদগাহ।
এটা উজু করার ব্যবস্থা নাই, তাই না? থাকবো করছি আবার
এখানে অনেক লোকের সমাগম হয়, এই জন্য আমরা এখানে এসেছি। আমি চিন্তা করলাম আপনাদের সাথেও আমাদের ঈদের নামাজটা শেয়ার করি, এজন্য ভিডিওটি করা হচ্ছে।
গেট করছে, কিন্তু গেট আছে না।
দেখেন অনেক লোক কিন্তু আসছে, আমরাও যাচ্ছি সাথে সাথে, কিন্তু প্রচুর লোক আসছে। এখনো প্রায় বাকি 1 ঘন্টা বাকি আছে ঈদের জামাতের। এখানে অনেক প্রবাসীও কিন্তু ঈদের নামাজে শরিক হয়। তারপরে এখানে ঈদগাহ ছাড়াও প্রতিটা জুমা মসজিদে কিন্তু ঈদের নামাজ পড়ানো হয়। প্রতিটা জুমা মসজিদে ঈদের নামাজ পড়ানো হয়। তো ম্যাক্সিমাম প্রবাসীরা যেহেতু কাজ করে অনেকেই, তো এই জন্যে দেখা গেছে আপনার জুমা মসজিদেই ঈদের নামাজটা সেরে নেয়, সেরে নিয়ে হালকা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়। আর যারা একটু ফ্রি আছে বা একটু আনন্দ সহকারে ঈদের নামাজ আদায় করতে চায়, তারা কিন্তু এরকম করে ঈদের নামাজের ভিতরে আসে। আমি আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করব যতদূর সম্ভব। আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আসলে মুসলমানদের জন্য, যারা বিশেষ করে 30টা রোজা রাখছে, তাদের জন্য ঈদের নামাজটা কিন্তু অনেক আনন্দের একটা নামাজ, মানে যেটা ভাষায় প্রকাশ করার না। আর সেটা যদি হয় অনেক লোকের সাথে একসাথে জামাতে নামাজ পড়া, এটা আসলে অনেক আনন্দের ব্যাপার, যেটা যারা একমাত্র 30টা রোজা রাখছে এবং ঈদের নামাজের জন্য অপেক্ষা করছে, তারা একমাত্র এই ফিলিংসটা বুঝতে পারবে, অন্যথায় কিন্তু তারা বুঝতে পারবে না কত আনন্দ লাগে এই ঈদের জামাতটা সবাই একসাথে পড়লে। এই ঈদগাহটা বিশাল বড়, এখন আরো 1 ঘন্টা বাকি আছে প্রায়। তো এখনো মোটামুটি লোক কিছু আসছে, আরো আসছে, আমরা প্রচুর লোক আসতেছে।
চলো চলো জায়গাটা করে পোলের পাকা করে দিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ করলাম। এখন খুতবা চলছে। আমরা একটু বাইরে গিয়ে তারপরে খুতবা শুনবো, কারণ এখানে অনেক লোকে চলে যাচ্ছে, এই জন্য ভিড় হওয়ার সম্ভাবনা আছে।
وعلم وستر وعفا وغفر.
এই জন্য আমরা একটু সাইড হয়ে তারপরে খুতবা শুনবো।
الله أكبر، الله أكبر، الله أكبر ولله الحمد. أيها المسلمون، عيدكم مبارك ويومكم سعيد. البسوا الجديد واشكروا الله العزيز الحميد.
বহুত মানুষ হয়েছে, হ্যাঁ, বহুত মানুষ হয়েছে, অনেক মানুষ, সামনে তো অনেক।
تقبل الله منا ومنكم وبارك لكم في أعيادكم وأدام مسراتكم وأعانكم على ذكره وشكره وحسن عبادته، وجعل ربنا سبحانه سعيكم مشكورا وذنبكم مغفورا وزاد.
ওকে ভিউয়ার্স, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদ উল ফিতরের আবারও শুভেচ্ছা জানিয়ে এবং সকলের ঈদ আনন্দময় কাটুক সেই আশা ব্যক্ত করে আজকে আমাদের ঈদ উল ফিতরের নামাজের যে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।